রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা। হাসিখুশি মন চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। সবার আগে আমার গোপাল সোনাদের দর্শন করো, যাদের জন্য এত কিছু। তোমরা অনেকেই আমাকে অভিযোগ করেছো, দিদিভাই তোমার আর আগের মতন বড় ভিডিও দেখতে পারি না, এবং এটা সত্যি কথা। I am so sorry সত্যি, কারণ আমি এতটা ব্যস্ততার মধ্যে জড়িয়ে পড়েছি যে আগের মতন রেগুলার আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর তোমরা আমার গোপাল সোনাদের ভীষণ ভীষণ মিস করো। আমাদের গোপুবাবুকে দেখতে চাও, এই দেখো আমাদের গোপালি, আমাদের কালাচাঁদ, এই যে আমাদের ননীবাবু, এই দেখো লিটল বয় কৃষ্ণ, আর এখানে আছে আমাদের গোপু সোনা। আর এখানে দুজন সাজুগুজু করতে এসেছে, একজনের কমপ্লিট হয়েছে। এই গোপাল সোনা দেখো বেহালা থেকে এসেছে, এনার থ্রি ডি মেকআপ হয়েছে। আর এই দিকে দেখো বন্ধুরা আর এক গোপু সোনা। এই গোপু সোনা এসে অনেক দূর থেকে, কোত্থেকে এসেছে জানো? ঝাড়গ্রাম থেকে এসেছে, ঝাড়গ্রাম থেকে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর। আরেকদিকে আছে যারা সাজুগুজু করতে ব্যস্ত, চলো ওদেরকেও একবার দেখিয়ে নিই তোমাদের। এই দেখো বন্ধুরা, এখানে আছে আমাদের রাধা মাধব। এখানে পুরো যুগলে দেখো রাধা মাধব কেমন ভাবে রয়েছে, আলাদা নয়, একসঙ্গে পুরো রয়েছে। এনারও মেকওভার চলছে। আর বাকিরা দেখো আগে পিছু সবাই এখন গোপাল আর গোপাল। আর সামনেই স্নান যাত্রা, তাই জগন্নাথ দেবও চলে এসছে এখানে সাজুগুজু করার জন্য। এনার এখনো কাজ শুরু হয়নি। আর দেখো পিছনে যারা বসে আছে, এইদিকে দেখো আরো বিগ্রহ রয়েছে, ছোট্ট চুন্নমুন্ন গোপুরা রয়েছে, অনেকেই আছে। অনেকে অঙ্গরাগের কাজ হয়ে গেছে, অনেকের ফিনিশিং বাকি, অনেকের কিছু কাজ বাকি। এই দেখো বলরামজির কাজ চলছে। আর এদিকে দেখো বাকিরা, তো এতজন গোপাল বাবুরা বসে আছে এবং বাকি বিগ্রহরা রয়েছে। এইবারে বন্ধুরা তোমাদের আজকের ভিডিওতে আমার গোপাল সোনাদের গয়নার কালেকশন দেখাবো, যেগুলো আমার হ্যান্ডমেড। এবং তোমরা অনেকেই আগে কয়েকটা ভিডিওতে সেই ক্লিপস দেখেছো, সেই গয়নাগুলো পছন্দ করেছো। তো আজকের পুরো গয়নাগুলো দেখাবো যে কি কি গোপাল সোনাদের জন্য বানানো হয়েছে। এই দেখো আমার গোপালি যে হারটা পরে আছে, এটাও কিন্তু হ্যান্ডমেড বন্ধুরা। তো চলো সেই গয়নাগুলো তোমাদের এক এক করে দেখাই, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আমাদের জগন্নাথ দেব, সুভদ্রা মহারানী আর আমাদের বলরাম দাও। এই যে গয়নাগুলো পরে আছে এইগুলো কিন্তু হ্যান্ডমেড। বারে বারে হ্যান্ডমেড এই জন্য বলছি বন্ধুরা, হাতে তৈরি করা যে কোনো জিনিস আমার ভীষণ ভীষণ প্রিয়। চলে এসেছি হ্যান্ডমেডের খাজানা নিয়ে, একটা বড় বিপুল ভান্ডার, এবং কি কি রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, এবং কি কি জিনিস অর্ডারে যাচ্ছে, কি কি জিনিস আমার গোপাল সোনাদের রয়েছে, সবটাই তোমাদের দেখাই। চলো প্রথমেই আমি হার থেকে শুরু করছি। এই দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওতে গোপাল সোনাদের দেখছো, এবং যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করছিলে, অনেকেই আমাকে বলছিলে ভালো করে দেখাতে, প্রত্যেককে তো আলাদা করে ভিডিও দেখানো সম্ভব হয় না। তো আজকে ভাবলাম এই ভিডিওতে তোমরা গোল্ডেন জুয়েলারি কালেকশন দেখেছিলে একবার, তো আমি ভাবলাম হ্যান্ডমেড জুয়েলারির কালেকশন তোমাদের দেখাই। এই দেখো, এইগুলো হলো হ্যান্ডমেড। এই একটা আমি মুকুট বানিয়েছিলাম প্রথম প্রথম, দেখতে পাচ্ছ কিরকম চিকচিক করছে দেখো। এইগুলো আমরা আমাদের গোপাল সোনাদের পোশাকের কালার ওয়াইজ পরাতে পারি। যদি আমাদের গোপাল সোনা সাপোজ ধরো লাল রঙের একটা পোশাক পরেছে, আর সেখানে আমরা দেখো গোপাল সোনাকে লাল রঙের হার, তার সঙ্গে মুকুট, এইগুলো সব পরাতে পারি। হাতের চুড়ি লালের কম্বিনেশনে যা যা থাকছে। তো এখানে শেষে বন্ধুরা এই দেখো মাঝখানে কুন্দন করে দেওয়া রয়েছে, এইগুলো খুব দামি হয় কুন, এবং বিশেষ করে স্টোন, স্টোন চেনগুলো, স্টোন চেন কোথায় দেখাই তোমাদের, দাঁড়াও, কোনগুলো স্টোন চেন। এইগুলো হলো স্টোন চেন, যেগুলোকে অনেকে আবার জারকান বলে। তো এই জারকান বা স্টোনগুলো ভীষণ এক্সপেন্সিভ হয় এইগুলো। বিশেষ করে আরেকটা হলো জারদোসি বলে আরেকটা জিনিস রয়েছে, এইগুলো হলো র মেটেরিয়াল, তোমরা নাম হয়তো বললে বুঝবে না, তবে এই জিনিসগুলো একটু দাম হয়। আর এই হলো আমার এই দিকটা তো পুরোপুরি আমার গোপাল সোনাদের কালেকশন। এবার এইরকমই সেম সেম অনেক জিনিস বেরিয়ে গেছে, অনেকেই পছন্দ করে বানিয়েছে। তোমাদের মধ্যেই অনেক দিদিভাইরা রয়েছে গোপাল সোনার যারা ভক্ত তারা রয়েছে, যারা তোমাদের গোপাল সোনার জন্য বানিয়েছো। এখানে আরেকটা জিনিস দেখাই, এই দেখো এটা রিসেন্ট আমি বানিয়েছিলাম, পুঁতির কাজ করা স্টার্ট করছিলাম, পুঁতি দিয়ে মালা তৈরি করা। এইটা আমি বানিয়েছিলাম আমার গোপালির জন্য। এইটারও কয়েকটা সেট বেরিয়েছে, সাদার জায়গায় অনেক কালারফুল কিছু পুঁতি গেছে। এই দেখো আমি ময়ূরের পালকের ওপর এই একটা জিনিস করেছি, দেখো এখানে স্টোন দিয়ে, যেগুলো আমরা মাথায় বা আমাদের গোপালের পাগড়িতে কিংবা মুকুটে অ্যাটাচ করতে পারি, এইরকম ধরনের পালক। আবার এই দেখো গলা ভর্তি করা কয়েকটা জিনিস, এটা আবার ননির জন্য এটা বানানো হয়েছিল। এই একটা পরালে আর কোনো হার পরাতে লাগে না বেসিক্যালি। এই দেখো থ্রি লেয়ারের সেভেন লেয়ারের কয়েকটা এখানে হার রয়েছে। দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু পুঁতির এবং সব এগুলো হ্যান্ডমেড। এগুলো বানাতে ভীষণ ভীষণ সময় লাগে বন্ধুরা, সময় সাপেক্ষ এবং খুব যত্ন করে বানাতে হয়। এই দেখো এই একটা হার দেখতে পাচ্ছ থ্রি লেয়ারের এবং কি সুন্দর চেন ওয়াইজ। এই একটা ছোট্ট পুচকু, এই একটা দেখো। এইদিকে দেখাই তোমাদের, এই যে এই মুকুটটা খুব ফেভারিট অনেকের হয়েছে, তো এইরকমই সেম অনেকে অর্ডার দিয়েছে। তো এরকমই প্রায় ছোট বড় সাইজ অনুযায়ী, মানে যেরকম গোপাল সোনাদের সাইজ সেইভাবেই কিন্তু জিনিসগুলো এখানে কাস্টমাইজ করা হয়েছে। আর এখানে দেখো তোমাদের দেখাই ছোট্ট একদম আমার কৃষ্ণ সাইজের যে গোপাল সোনারা রয়েছে, এক নাম্বার কিংবা জিরো নাম্বার বা দুই নাম্বারের, তাদের জন্য এখানে দেখো একদম পুচকে পুচকে গেরি গেরি, দেখো একদম গয়নাগুলো একদম গেরু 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 গোপালদের জন্য, একদম গেরু গেরু গোপালদের জন্য গেরু গেরু গয়না। আর এইদিকে এই একটা দেখাই তোমাদের, দেখো সাদার কম্বিনেশন এবং সিলভার এবং হোয়াইট এবং সিলভারের কম্বিনেশনে রয়েছে। এখানে কুন্দন তোমাদের দেখালাম, কুন্দন দিয়ে এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। এবং যেটা বললাম স্টোনটা, স্টোন চেনগুলো ভীষণ ভালো লাগে, ওইগুলোর কাজ করা গয়নাগুলো। এইগুলো হলো কোমর বন্ধনী হিসেবে ব্যবহার করতে পারি কিংবা মুকুট হিসেবেও ব্যবহার করতে পারি। এইগুলো গৌর নিতাইয়ের জন্য দু সেট করে সেম সেম বানিয়েছিলাম, যেগুলোই আর কি সব হয়েছে সব সেম সেম দুটো করে। এই দেখো এইগুলো বানিয়েছিলাম। এখানে দেখো একটা কোমর বন্ধনী দেখাই, এই দেখো এটা মুকুট হিসেবে ব্যবহার করতে পারো। এই দেখো এখানে একটা কোমর বন্ধনী রয়েছে, এগুলো হাতে চুড়ি হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। এই জিনিসটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো এটা আমরা কোমর বন্ধনী হিসেবে কিংবা মুকুট হিসেবে ব্যবহার করতে পারি। একটু আগে দেখালাম আমার জগন্নাথ দেব যেগুলো পরে রয়েছেন। এইদিকে তোমাদের দেখাই, চলে আসি এবার মুকুটের দিকে। এই দেখো, এইগুলো কয়েকটা রিসেন্ট হচ্ছে, এগুলো ময়ূরের স্টাইলে এই মুকুটগুলো দেখতে পাচ্ছ। এইগুলো এখনো কাজ বাকি আছে বন্ধুরা, এর মধ্যে এখন সুতো লাগানোর কাজ বাকি আছে এগুলো। এই একটা মুকুট দেখো, এইগুলো সব হ্যান্ডমেড এবং বারে বারে হ্যান্ডমেড এই জন্য বলছি যে হাতে বানানো জিনিস যে কোনো আমার ভালো লাগে, বিশেষ করে হাতে তৈরি করা জিনিসের মধ্যে ভালোবাসা থাকে প্রচুর, কেনা জিনিসের মধ্যেও থাকে বন্ধুরা, তবে হাতে করা জিনিস সেগুলোর গুরুত্বই আলাদা। এই দেখো, এই একটা হার রয়েছে। এইগুলো না বন্ধুরা সাদা কিংবা সিলভার যে পোশাকগুলো রয়েছে কিংবা এগুলো সব পোশাকের সঙ্গে দেওয়া যায়, এমনকি এটা সব পোশাকের মানে সব রঙের পোশাকের সঙ্গে এই হারগুলো বা এই কালারটা যায়। এই একটা দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, অনেকদিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি এবং এরপরে আমি অবশ্যই চেষ্টা করবো যে তোমাদেরকে গোপাল সোনাদের সেবার ভিডিও দেওয়ার। এটাও একটা অভিযোগ, দিদিভাই কেন গোপালদের সেবার ভিডিও দিচ্ছে না। এই দেখো, এই একটা, এখানে এগুলো সব কাজ চলছে। এবারে এর মধ্যে দিয়ে বন্ধুরা আমি কিছু তিলক করার চেষ্টা করেছি, কিংবা হাতের আংটির মতন করে দিতে পারি আমরা। আমরা যখন এই অ্যাটাচমেন্ট আঠাগুলো দিয়ে এগুলো লাগাতে পারি, তিলক হিসেবে লাগাতে পারি, আংটি হিসেবে লাগাতে পারি, কানের দুল হিসেবে এগুলোকে আমরা ইউজ করতে পারি। আবার তোমাদের দেখাই, এখানে দেখো কিছু জিনিস হারের পরপর, এইগুলো বেসিক্যালি অর্ডারের জন্য যাচ্ছে বন্ধুরা। কয়েকজন দিদিভাই তাদের গোপাল সোনাদের জন্য কাস্টমাইজ করছে, ছোট বড় মিডিয়াম সাইজের এরকম হারগুলো বিশেষ করে। আরও কিছু জিনিস ছিল সেগুলো বেরিয়ে গেছে, তৎক্ষণাৎ বানিয়ে দিয়ে দিতে হয়েছে, এরকম ব্যাপার। এই দেখো, এইটা একটা আমি টিকলি বানিয়েছিলাম আমার রাধারানীর জন্য, দেখছো। আর এখানে কয়েকটা চুড়ি দেখাই তোমাদের এবার। এইটা সুবিধা এই একটাই বন্ধুরা যে আমরা আমাদের কাস্টমাইজ করে ম্যাচিং ম্যাচিং সব জিনিসগুলো করতে পারি। এই দেখো, এই দেখো, এই চুড়িগুলো দেখো। আচ্ছা, এই চুড়িগুলো দেখাই, দেখো, দেখছো এই চুড়িগুলোর চওড়াটা এতটাই বড় হয় বন্ধুরা যে একটা পরিয়ে দিলে আর পরাতে লাগে না, হাতগুলো ভর্তি ভর্তি মনে হয়। সেম হাড়ের কথাও যেরকম বললাম যে হাড়গুলো একটু চওড়া পরালে তখন আর গলায় অন্য কিছু পরাতে লাগে না। এই দেখো, তো এইগুলো হলো hand made jewellery বন্ধুরা। আর এই ছোটো সাইজেরও রয়েছে, আমার গোপুর সাইজের কিংবা তার থেকেও ছোটো গোপাল সোনারা যারা পরে, দেখছো বন্ধুরা। আর এই দিকে দেখো এইগুলো। আর আমার কৃষ্ণর সাইজে যে সকল গোপাল সোনারা আছে তাদের জন্য একদম গেরু গেরু গোপাল, তো তাদেরকে আমি গেরু গোপাল বলি, তো একদম গেরু গোপালদের জন্য গেরি গেরি গয়না। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হলো হ্যান্ডমেড জুয়েলারির কালেকশন। আর একটা বক্সে কয়েকটা জিনিস আমি মিস করে গেছি, সেই বক্সটা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। এইগুলো হলো গয়না। ইনফ্যাক্ট এখানে আরো কিছু জিনিস দেখো তৈরি হচ্ছেও, অন the processing রয়েছে। এইগুলো দেখো, এইগুলো দিয়েও কাজ হবে।
তো এই হলো আমাদের হ্যান্ডমেড গয়নার কালেকশন দেখালাম। অনেকদিন পর তোমাদের বড় ভিডিও দেখালাম। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তাহলে কি করবে, কমেন্টে জানিও কেমন লাগলো। আর তোমাদের যে সকল অভিযোগগুলো আছে সেইগুলোও লিখে জানাবে, যা যা অভিযোগ রয়েছে আমার জন্য, কেমন ভালোবেসে অবশ্যই। রাধে রাধে, সবাই খুব ভালো থাকো।